বাসানরে ভালো করে দে বুঝবেন, ওসমান হারুনি দেখতেছে একদল লিঙ্গ পূজা করে, আর এক দল বট গাছের নিচে দুধ ঢালে, আর এক দল বাবা শৈল মাছের মাথার মধ্যে দুধ ঢালে, আর এক দল দেখা যাইতেছে ব্রাহ্মণ বসে আছে তার মাথায় সিঁদুর দেয়, আর এক দল দেখা যায় মহিলা কালী মায়ের বলে সিঁদুর দেয়। ওসমান হারুনি দেখে আর এক দল আগুনের মধ্যে গর্তর মধ্যে আগুন জ্বালায় আগুনের পূজা করে। ওসমান হারুনি তাদের এই পূজা দেখিয়া সকালবেলা হাদিসের দর্শ দিয়ে বলতেছে, ভাইরা রে, এইভাবে মাওলারে ডাইকো না, আমিও জানি তোমরা একজন খোদা বিশ্বাস করো, কিন্তু এক একজন মারফতে বিশ্বাস করো, কেউ লিঙ্গুর মাধ্যমে, কেউ বটগাছের মাধ্যমে, কেউ গজার মাছের মাধ্যমে, কেউ বটগাছের মাধ্যমে, কলা গাছের মাধ্যমে, গজার মাছের মাধ্যমে। আমি জানি একই খোদারে বিশ্বাস করো তোমরা, কিন্তু তেত্রিশ দেবতা দিয়া এক খোদারে মানো, এটা ঠিক না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার জোরে বলতে হবে। আসমান জমিনের সব মাখলুক মাওলার প্রশংসা করে, সবাই আল্লাহর ইবাদত করে, কিন্তু মানুষ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, মানুষ আর জেন একমাত্র আল্লাহর ইবাদত করবে, আর সারা দুনিয়া লিঙ্গু গাছ মাছ সব বান্দার ইবাদত করবে। কথা কন না কেন? এই কথা বলছে দিয়ে কয় আমরা আগুনের পূজা করতেছি, তোমার মাইন্ডে লাগছে? তুমি আগুনের পূজা করো না? কয় না। তুমি রবের পূজা করো? কয় হ্যাঁ। তাহলে পারলে আগুনের মধ্যে নামো তো। ওসমান হারুনি বললেন, তোকে দুই চারজন বান্দরের সামনে নাইমা লাভ কি? তোরা দিন তারিখ ঠিক কর, আমাকে ইব্রাহিম নবীর মতো আগুন জ্বালা, আগুনের কুলডুলি বানা, পুরা বডি যেন পুড়িয়া যায় এমন ব্যবস্থা আঙ্গুল কর। শয়তানরা তাদের ইবাদতের দিনে প্রথম মাসের প্রথম দিন, কার্তিক মাস ধরেন অথবা অগ্রহায়ণ মাসের পূজা, কারণ অগত বারো মাসে তেরো পূজা, আমাকে পূজার দিনে সব পূজা মণ্ডপে আসবে, আমরা গর্ত খনন করে ইব্রাহিম নবীর মতো আগুনের কুণ্ডুলিতে তুমি ঝাঁপ দিবা। আল্লাহর বান্দা ওসমান হারুনি মঈনুদ্দিন চিশতির উস্তাদ, জোরে কোন আল্লাহু আকবার। বুঝেন, মঈনুদ্দিন চিশতি আল্লাহর পাগল, তার উস্তাদ কেমন হইতে পারে? ওসমান হারুনি এত বড় বুজুর্গ ছিলেন। ওসমান হারুনি বলেন, ঠিক আছে তোকে পূজার দিনই নামমু। বিশাল বড় আগুনের কুণ্ডলি করা হলো, বড় বড় গজার মা গজ, বড় বড় সেই যেই কাষ্ঠ বেশি সময় জ্বলে, সুন্দর কাঠ, গর্জন কাঠ, যেগুলো আস্তে আস্তে জ্বলে, এরম কাঠ দিয়া বাস আগুন জ্বালায়া ওসমান হারুনির আজকের নাম। আল্লাহর কুতুব হাত তুলছে, আগে দুই রেখাত নামাজ পড়া, তুমি মাওলা অপমান কইরা না, আমি হইলে সারা জাহান হবে অপমান। আল্লাহ ও আল্লাহ, আমি ওসমান হারুনি, আমারে জ্বালাইও, তুমি পরে জ্বালাইও, কিন্তু অন্তত আজকে যদি আমারে এই শয়তানগোর সামনে জ্বালায় দাও, সারা জাহানের মুসলমান ক্ষতবিক্ষত হয়ে যাবে, কালারিং হয়ে যাবে, আমার ইসলাম ধ্বংস হয়ে যাবে। এখানে পারে বিশ থেকে পঁচিশ হাজার হিন্দু আগুন জ্বালায় বসে আছে নমরুদের মতো। আগুন তোমার হুকুমে চলে, আগুন তোমার হুকুমে চলে। ওসমান হারুনি বিসমিল্লাহ বলে আগুনের মধ্যে ঝাঁপ দিলেন। আগুনের মধ্যে বইয়া আল্লাহর কুতুব পকেটের মধ্যে আঙ্গুর ফল আছিল, খাইতেছে আঙ্গুর ফল। কেউ বলেন আঙ্গুর ফল জান্নাত থেকে দেওয়া হয়েছে, কেউ বলেন তার পকেটে ছিল। আঙ্গুর ফল খাইতেছে, আধা ঘন্টা আগুনের মধ্যে থাইকা তসবিটা হাতে নিয়ে চেহারা আগে যা আসিল তার সাথে দশ গুণ বাইরে গেছে। বাইরে যখন আল্লাহু আকবার বলে আজান দিছে তখন আসরের রক্ত হয়ে গেছে। কেউ বলেন মাগরিবের রক্ত হয়ে গেছে, আসরের রক্তে ঢুকছে, মাগরিবের আগে বাইরে হয়েছে। মাগরিবের আজান দিয়ে বলে মঈনুদ্দিন রে আজান দে, ইকামাত দে, নামাজে দাঁড়ায় গেছে। একুশ থেকে বাইশ হাজার হিন্দু সাথে সাথে কালেমা পড়ে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। এটা আমার বাপের বানানো ইতিহাস না বেটা। জায়েদ সানজারি রহমাতুল্লাহ এলাকায় যারা মুসলমান হয়েছে, যাদের বংশে এখনো মুসলমান আছে, তাদের ওইখানে মুদি কেন, কসাই মুদি কেন, কয়েকটা শহরে মুদি কোনোদিন ঢুকে সুবিধা করতে পারবে না। এমপি আসনটা এত সহজ জিনিস না বেটা, এত সহজ না। ভালো করে বুঝবেন, দুনিয়ার কাউকে ভয় করে কথা বলি নাই, মরার আগ পর্যন্ত বলবো না, কারণ আমার হায়াত ময়তের মালিক কার হাতে? জোরে বলেন। আর আমি এইভাবে কথা বলি বিদায় আজীবন তো আমার নামে সরকারিভাবে একটা মামলাও হয় নাই, একদিনের জন্য জেলও খাটি নাই। অনেকে কয় আমার আওয়ামী লীগের দালাল, আমি বলে শেখ হাসিনার শাশুড়ি কইছে, হ কইছি, বিয়া করছি ওখানে তো কমু না, কইছি। এটা নিয়ে আবার টল করে। হাজি নামে একটা পেজ আছে নোয়াখালীলা, নোয়াখালীর একটা আছে হাজি নামে পেজ, ও আমারে নিয়ে, হামজা সাহেবরে নিয়ে, বাংলাদেশের এমন কোনো বক্তা নাই তারে ও রোস্ট করে না। একজন বক্তা যদি মুসাফির অবস্থায় তোরে বরদোয়া দিয়েই দেয়, কসম খোদার, তোর ছেলে মেয়ে একটাও সুস্থ হবে না, সব লেংড়া তুড়া, তোর একটা ছেলে মেয়েও ভালো হবে না। তুই কি রোস্ট করার আর কোনো জায়গা পাস না? কেক আফাগো নিয়ে কর, পরিমনের নিয়ে কর, এ আরো জানাই না নষ্ট কি আছে তাগুলো কর। আলেমুলামা যদি বদনাম করেও থাকে, শুনা, যদি আলেমুলামা কোনো অপরাধ করেও থাকে, রোষ না করে তারে টেলিফোন করে শোধরায় দে।
তুই লক্ষ জনতার সামনে একজন আলেমরে গালি দিয়াবি? ওই যে আমি কইছি শেখ হাসিনারে শাশুড়ি শাশুড়ি, এইটারে হাইলেস করতেছে কি? আরে বেটা, শাশুড়িও কইছি, আর যেই মঞ্চে শাশুড়ি কইছি ওই মানুষ আমার মতো বাস কেউ দেয় নাই। কথা কন না কেন? শাশুড়ি কই এই আওয়ামী লীগের নেতাগুলারে দিতাম দিতাম এইভাবে। এই বেটা ভালো করে বুঝিস, আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগ করি নাই, কথা বলেন না কেন? আমি বিএনপিও করি নাই, আমি কোনো দলই করি না। কারণ এই পর্যন্ত কোনো রাজার ভোট আমার এই পঞ্চাশ বছরের জীবনে কোনোদিন রাজার ভোট দিতে পারি নাই। হাসিনার আমলে সতেরো বছরের জিন্দিগিতে হয়তো পাঁচবার ভোট হেরাইতেই নিছে, দিনই দেবো কোন সময়, আর রাত্রে করে আমি ওয়াজ, আমার ওয়াজের টাইমে ভোট হইছে। কথা কন না কেন? আমি যে সময় ওয়াজ করে এই গেলে ভোট হয়েছে, তো আমি ভোট দিব কোন সময়? এবার নিয়াত করছি ভোট দিমু, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে ভোট দিমু, হুজুর গো দিমু। কেন কেয়ামতের মাঠে বলতে পারি কোন চোর, লুচ্চা, বদমাইশ, মদখোর, জুয়াখোর, মাগিখোরে ভোট দেই নাই, একমাত্র আল্লাহ ওয়ালাদেরকে ভোট দিয়েছি। ভালো করে বুঝেন মুসলমানের বলা, ভালো করে বুঝেন। আমি একদিন থাকবো না, আপনি একদিন থাকবেন, আমার শত্রুর অভাব নাই, কিচ্ছু আসে যায় না। আমার শত্রু কুত্তার মতো গাউ গাউ করে পিছনে, আমার সামনে না, এটা আমি জানি। ভালো করে বুঝবেন, হারুনা রশিদের জামানায় একজন পাগল আছিল, পাগল। সে দুইটা জিনিসের পাগল ছিল না, এক নম্বরে ছেলে মেয়ের পাগল, দুই নম্বরে যেই দুইটা পাগল আল্লাহ নিজে কোরআনে বলছে, একটা নম্বরে ছেলে সন্তানের পাগল আর একটা হলো মালের পাগল। বোঝেন নাই আমার কথা? কিসের পাগল? মাল। এক নম্বরে কি? দুই নম্বরে আওলাদ। এই দুইটা পাগল, বাহলুল নামে হারুনা রশিদের জামানায় একজন পাগল আছিল, একজন পাগল আছিল হারুনা রশিদের জামানায়, নাম ছিল তার বাহলুল। নাম কি? জোরে কোন। মঈনুদ্দিন চিশতি ছিল পুরা ভারতবর্ষের একজন আল্লাহর পাগল। দেখেন পাগলে করে কি। তার ওস্তাদ ছিল ওসমান হারুনি, নাম কি? আস্তে কথা কইলে কিন্তু সোফা সোফা ফেরেশতারা ছুড়ে হেলাইবে মিয়া। মসজিদে কিন্তু ফেরেশতা আছে, আমি কইছি এক লক্ষ ফেরেশতা আছে। তার ওস্তাদের নাম ছিল কি? ওসমান হারুনি। কি মনে করেন আমার মতো একজন? হ্যাঁ, ওসমান হারুনি যে কোনো মুহূর্তে আগুনের মধ্যে ঝাঁপ দিত, ইব্রাহিম আলাইহিস সালামের মতো আগুন পানি হয়ে যেত। যে কোনো মুহূর্তে আগুনের মধ্যে হাত ঢুকাই দিত। কারণ ওই জামানায় পৃথ্বীরাজ বাদশা মুসলমানদেরকে এত চাপাচাপি করে রাখতো, যেরকম মুদি কসাই মুদি যত ভয়ঙ্কর ভাবে মুসলমানদেরকে ইন্ডিয়ায় রাখছে, এর চাইতে ভয়ঙ্কর ভাবে পৃথ্বীরাজ বাদশা মঈনুদ্দিন চিশতিকে রাখতো, ওসমান হারুনিকে রাখতো। মুসলমানকে শুধু ভারতে এখনই নির্যাতিত নিষ্পেষিত করে না, আজ থেকে হাজার বছর আগের থেকে এই ভারতবর্ষে মুসলমানকে নিষ্পেষণ, নির্যাতন, পদধলিত, নিষ্পেষিত করা হয়।
এই ওসমান হারুনির জামানায় এক এক পরীক্ষা আসতো। ওসমান হারুনিকে তার হিন্দু পৃথ্বীরাজ বাদশার কিছু মুরিদরা বলল, যায় দেখে ওসমান হারুনি সকালবেলা হাদিসের দশ দিয়ে বের হয়েছে, ইন the মিন টাইমে দেখে কিছু হিন্দুরা কেউ করতেছে লিঙ্গুর পূজা। লিঙ্গু বুঝেন না? ওরাও বুঝেন না লিঙ্গু। মহিলারা এখনো ব্রাহ্মণের লিঙ্গু বাইর করে ল্যাংড়ায় বয়ে থাকে বদমাইশে। এত বড় একটা কাঠের লিঙ্গু তিন আত্মা, এইটারে মহিলারা যে তেল দেয়। নজবিল্লা জোরে কইলেন না? এইটা বলে অগো লিঙ্গু পূজা। হ্যাঁ রে আল্লাহ রে, রুচি কি লিঙ্গু হে বলে অগো খোদায় পূজা তখনই মানছে করে। এই যে আমরা সেজদা দেই আল্লাহকে না দেখা, ঠিক ঠিক না বেঠিক? কেন না সময় নষ্ট করে নামাজ পড়তে আসি? একমাত্র আল্লাহকে ভালোবাসি। তাহলে ওরাও লিঙ্গুরে ভালোবাসে, দেড়াইতে লিঙ্গু কাঠ দিয়ে বানানো লিঙ্গু, ব্রাহ্মণ থাকে ওই লিঙ্গুর পিছনে, আর দেড়াইতে লিঙ্গু থেকে বাইর করা নয় লাইন সেমরি রাইয়া ওই লিঙ্গুতে তেল দেয়, এটা বলে লিঙ্গু পূজা। আমি কোনো ধর্মকে ইগনোর করছি না, আমি ভণ্ডকে ছোট করছি না, শুধু আমি রুচির অবক্ষয় এটা বুঝাবার জন্য বুঝাইছি ধর্ম কারে কয়। কথা কন না কেন?